হচ্ছে গিয়ে রাফ অ্যান্ড টাফ ইউজ করে দেখা যাচ্ছে যারা ফেসবুক দেখে অথবা ইউটিউবে ভিডিও দেখে, ফেসবুকের ভিডিও দেখে, তো তাদের জন্য আশা করছি এটা সাজেস্ট করা যায়। আর যারা রেগুলারলি আর কি গান শুনে অথবা গজল শুনে, তো তাদেরকে আর কি মোটামুটি খুব ভালো একটা সাপোর্ট দিতে পারবে এটা। ওর মধ্যে চাচ্ছেন একটু আর কি ক্যারি করাটা ইজি মনে হচ্ছে এই প্রোডাক্টটি। এর থেকে বেশি কিছু আর আপনাদের জানার মনে হয় না প্রয়োজন রয়েছে।
দর্শক বন্ধুরা,
আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে কোন প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটা আশা করছি আপনারা সকল আমার হাতে দেখেই বুঝতেই পারছেন। তো আজকে যতটুকু সম্ভব হয় আমার ক্ষুদ্র জ্ঞানে ধারণা রয়েছে, ইনশাআল্লাহ আমি আজকে আপনাদেরকে এই প্রোডাক্টটি সম্বন্ধে জানানোর চেষ্টা করব। তো প্রথমে আমি এই প্রোডাক্টটির মডেলটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই প্রোডাক্টটির মডেল দেখতে পাচ্ছেন LS 510। তা চলুন প্রথমে আর দেরি না করে আনবক্সিংটা শুরু করা যাক। সবসময়ের মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। তাহলে প্রথমে আমরা আমাদের খুবড়িটা নিয়ে নিলাম। দেখি প্রথমে আমরা প্রোডাক্টটা আগে আনবক্সিং করি। এই তো প্রোডাক্টটি দেখতে মোটামুটি ভালোই লাগতেছে, বক্সটা মোটামুটি খুব সুন্দর করছে দেখা যাচ্ছে। তো আমরা
আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাদেরকে স্পন্সরশিপ দিতে চান তাহলে আমরা যে কোনো নতুন ধরনের গ্যাজেট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। সো আমরা যেহেতু গ্যাজেট নিয়ে আর কি কাজ করি, তো আমাদের কালেকশনে অনেক গ্যাজেট রয়েছে। তার বাইরে যদি আপনাদের কাছে কোনো গ্যাজেট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো রিভিউ করে দেওয়ার চেষ্টা করব, যদি আনকমন প্রোডাক্ট হয়ে থাকে। যেহেতু আমরা সবসময় ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। আর আমরা রিসেন্টলি মোবাইল ফোন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, মোবাইল ফোনগুলো রিভিউ করবো ইনশাআল্লাহ। সো যদি আপনারা রিভিউ আইটেমগুলো আমাদের কাছে দিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের যতটুকু সম্ভব হয় আমরা আপনার কাজটি করে দেওয়ার চেষ্টা করব।
আপনারা প্রোডাক্টটি আমার হাতে দেখতেই পাচ্ছেন। সো এইখানে ওয়াও ভাই, ভাল লাগে, ভাল লাগে এই বিষয়টা যখন আমি দেখি আমার কাছে সত্যিই খুব ভাল লাগে। তার কারণ হচ্ছে কি বর্তমান সময়ে আসলে টাইপ সি ছাড়া অন্য কোনো কিছু আমার ভালো লাগে না। তো যাই হোক, টাইপ সি বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। আর এখন আসলে কম দামি প্রোডাক্টের মধ্যেও টাইপ সি এর একটি সাপোর্ট নিয়ে চলে আসছে, এই বিষয়টা আসলে খুবই ভালো লাগার একটি বিষয়। তো আগে তো বলতে হতো টাইপ সি দিলে ভালো হতো, তো এখন আর কোম্পানিদের বলা লাগে না, আসলে যখন যে সময় আর কি, সো কোম্পানির ওইভাবে চলতেছে। যাক, ভালো লাগলো বিষয়টা আমার কাছে। তো টাইপ সি একটি সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এখানে পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল গাইড, যেটার কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে আমরা আমাদের মূলত প্রোডাক্টটি দেখতে পাচ্ছি। ওয়াও, না প্রোডাক্টটি কিন্তু কোয়ালিটিটা মোটামুটি খুব ভালো, প্রোডাক্টটি কিন্তু খুব সুন্দর ছোটোর মধ্যে। আচ্ছা, বার্ডস দুইটা একটু দেখি আমি, বার্ডস দুইটা, প্রোডাক্টটা সুন্দর, কিন্তু বার্ডস দুইটা একটা সমস্যা আমার কাছে মনে হচ্ছে, বার্ডস দুইটা একটু বড়। তো যখন আপনি লাগাবেন জানি না আপনাদের কাছে কেমন ফিল হবে। তো চলুন আমি নিজে একটু কানের মধ্যে লাগিয়ে আগে টেস্টটা করে ফেলি কেমন একটা ফিল হয়, যেহেতু একটু বার্ডসগুলো একটু বড়। আচ্ছা, আমি আগে বক্সটা দেখি কিভাবে এটা চার্জ দিতে হবে সেটা একটু আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। ওয়াও ভাই, বক্সের ভিতর সাইডটা তো খুব সুন্দর করছে। আচ্ছা একটু দেখি বার্ডস দুইটা আগে বসাই, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা দেখতে পাচ্ছি চার্জ হচ্ছে। এটার মধ্যে কিন্তু কোনো ধরনের ম্যাগনেট ইউজ করা হয় নাই। তো এখানে হচ্ছে কি আপনার লকের মাধ্যমে আর কি যে লাগানো লাগে, চাপ দিলেই অটোমেটিকলি লেগে যাবে। আর এটার মধ্যে আমি এখন দেখতে পাচ্ছি 1% চার্জ অবশিষ্ট রয়েছে। তো এটা জানি না এটাকে চার্জ করতে পারবে কিনা, যাই হোক আমি প্রোডাক্টটি চার্জ করবো না। আর মূল কথা হচ্ছে গিয়ে প্রোডাক্টটি দেখতে খুবই সুন্দর, ছোটোর মধ্যে আপনারা যারা পকেটে ক্যারি করার জন্য চাচ্ছেন, তো এইটা খুবই আশা করছি আপনাদের পছন্দ হবে। আর ডিব্বার মতো আর কি দেখা যাচ্ছে, উপর থেকে দেখলে মনে হবে যে কোনো কিছু আর কি দেখলে মনে হবে ছোট্ট একটা ডিব্বা। সো পকেটে অথবা পার্সে আপনি খুব ইজিলি আর কি ক্যারি করতে পারবেন এই প্রোডাক্টটি। তো দেখি আমরা একটু এখন কানে লাগাই প্রথমে। আর জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু এই বার্ডস দুইটা আর কি একটু আমার কাছে মনে হচ্ছে না বড় বড়, তো সাইজটা একটু ওভার আর কি আমার কাছে মনে হলো আর কি। এত বড় একটি প্রোডাক্ট যখন আমি কানে ব্যবহার করব জানি না আমার কাছে কেমন ফিল হবে। তো চলুন একটু আমি আগে পরীক্ষা করে নেই, তারপর হচ্ছে গিয়ে জানাচ্ছি আমি আপনাদেরকে বিস্তারিত। আর প্রথমে সাউন্ড কোয়ালিটিটা আমি অবশ্যই চেক করে ফেলবো ইনশাআল্লাহ। এর দর্শক বন্ধুরা, আমি ইতিমধ্যে এই প্রোডাক্টটি কানে লাগিয়ে ব্যবহার করে দেখেছি, প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে আর কি কানে লাগিয়ে ব্যবহার করে দেখলাম। তো আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, এটা কানের মধ্যে আর কি একটু ব্যথা করে। তো আপনি হয়তো বা এয়ার টিপসগুলো পাল্টিয়ে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে নাও করতে পারে, কিন্তু আমি যতক্ষণ ব্যবহার করে দেখতে পারলাম আর কি, তো আমার কানটা একটু একটু ব্যথা করছিল আর কি। কান ব্যথা করছিল না, কানের মধ্যে আর কি যে এই রাবারটা একটু ডিস্টার্ব করছিল আর কি, রাবারটা একটু ব্যথা লাগতেছিল। তো যাই হোক, এখানে কানের আরও 4টা ইয়ার টিপস দেওয়া রয়েছে, আপনারা চাইলে এগুলো চেঞ্জ করে ব্যবহার করে দেখতে পারেন। আর এটা সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে যদি আমি আপনাদেরকে বলি, সেক্ষেত্রে এটা যারা বেজ লাভার আছেন সো তাদেরকে মোটামুটি পছন্দ হবে। এটা আসলে অত একটা ভালো বেস দিতে পারে না, কিন্তু তারপরে মোটামুটি যে বেসটা দেয় তো যথেষ্ট পরিমাণ বলা চলে এটার দাম অনুযায়ী। আর এটা যারা নেবেন আর কি, তো যারা একটু ছোটোর মধ্যে চাচ্ছেন, একটু আর কি ক্যারি করাটা ইজি, আর যারা সাউন্ড কোয়ালিটিটা আসলে বেশি একটা ম্যাটার করে না, সাউন্ড কোয়ালিটি বেশি ম্যাটার করে না বলতে হচ্ছে কি এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু একেবারে খারাপ না। এটা মোটামুটি যারা হচ্ছে গিয়ে রাফ অ্যান্ড টাফ ইউজ করে, দেখা যাচ্ছে যারা ফেসবুক দেখে অথবা ইউটিউবে ভিডিও দেখে, ফেসবুকের ভিডিও দেখে, তো তাদের জন্য আশা করছি এটা সাজেস্ট করা যায়। আর যারা রেগুলারলি আর কি গান শুনে অথবা গজল শুনে, তো তাদেরকে আর কি মোটামুটি খুব ভালো একটা সাপোর্ট দিতে পারবে এটা। কিন্তু যারা হাইলি বেজ লাভার আছেন তো তাদেরকে এটা অবশ্যই হতাশ করবে, তো তাদের জন্য এইটা না। যারা বেজ লাভার আছেন তো তাদের জন্য অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টটি না। তো আপনি যদি একটু একজন বেজ লাভার হয়ে থাকেন তাহলে আপনার জন্য অনেক প্রোডাক্ট রয়েছে আমাদের স্বপ্নের গ্যাজেটে, একটু কষ্ট করে ভিজিট করে দেখে আসবেন, আশা করছি আপনার কাছে ভালো লাগবে। প্রাইস সম্বন্ধে আমি ছোট্ট একটা ধারণা দিই আমি আপনাদেরকে। তো এই প্রোডাক্টটি বর্তমান প্রাইস রাখতেছি আমরা মাত্র 599 টাকা। তো এত সুন্দর ছোট একটি কিউটের ডিব্বা আর কি। তো আমার কাছে বিশেষ করে প্রোডাক্টটি খুবই ভালো লেগেছে। তার কারণ হচ্ছে কি, প্রথম কারণ হচ্ছে কি প্রোডাক্টটি খুবই ছোট, ক্যারি করা ইজি, আর দেখতে ছোট্ট একটা ডিব্বার মতো দেখা যাচ্ছে, তো একেবারে ডিব্বার মতো আসলে। আর বিশেষ করে এই জিনিসটা যদি একটু বড়, এতটা বড় না হতো তো আর কানের সাথে মোটামুটি ফিটিংস হয় আসলে, একেবারে ভালোভাবে ফিটিংস যে হয়ে থাকে ঠিক তেমন না, তো মোটামুটি আর কি একটা ফিটিংস হয় মনে হচ্ছে এই প্রোডাক্টটি। এর থেকে বেশি কিছু আর আপনাদের জানার মনে হয় না প্রয়োজন রয়েছে। তো যেহেতু 600 টাকার একটি প্রোডাক্ট, তো মোটামুটি আর কি দাম অনুযায়ী প্রোডাক্টটি ভালো বলা চলে। তো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্রোডাক্টটি অবশ্যই আমাদের স্বপ্নের গ্যাজেটে পেয়ে যাবেন। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের স্বপ্নের গ্যাজেট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, একটু কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা ছোটোর মধ্যে চাচ্ছেন তো তাদের জন্য হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটি আমার কাছে মনে হচ্ছে ভালো হবে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।